আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ পবিত্র শবেমেরাজ। আজ সোমবার দিবাগত রাতে পালিত হবে পবিত্র শবেমেরাজ। শবেমেরাজ অর্থ ঊর্ধ্ব গমনের রাত। নবুয়তের 11তম বছর এই রাতে মহান আল্লাহ তার প্রিয় রাসূলকে তার একান্ত সান্নিধ্যে ডেকে নেন, আর এর মাধ্যমে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র সৃষ্টির উপর মর্যাদা ও শ্রেষ্ঠত্ব দান করেন। কেননা সৃষ্টি জগতে কেবল তিনিই মহান আল্লাহর একান্ত সাক্ষাতের সৌভাগ্য লাভ করেছেন। মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে 5 ওয়াক্ত নামাজ সহ তার উম্মতের জন্য প্রভূত কল্যাণ বয়ে আনেন। মহাজাগতিক এই সফর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সপক্ষে অলৌকিক প্রমাণ এবং মুসলিম জাতির জন্য মহাবিশ্বজয়ের অনুপ্রেরণাও বটে। সুফি সাধক আলেমরা শবে মেরাজকে প্রেম ও ভালোবাসায় অন্যতম নিদর্শন বলে থাকেন। কেননা নবুয়ত লাভের 11তম বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুঃখ ও শোকের বছর ছিল। এবছর তিনি তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু ও শ্রদ্ধেয় বাবা আবু তালেবকে হারান। অন্যদিকে ইসলামের দাওয়াত নিয়ে তায়েফে গেলে সেখান থেকে আহত ও আশাহত হয়ে ফেরেন। এমন ব্যথাতুর সময়ে আল্লাহ তার প্রিয় বন্ধুকে সান্নিধ্য দানের মাধ্যমে প্রশান্তির চাদরে আবৃত করেন।